বাইকের অরিজিনাল সিট কভারটা ভালো রাখতে হলে এই সিট কভারের উপর নতুন অবস্থায় আরেকটা রেক্সিন লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে অরিজিনাল রেক্সিনটা সবসময় ভালো থাকবে। আজকে হচ্ছে একটা অ্যাপাচি RTR বাইকের অরিজিনাল রেক্সিনটা তো নষ্ট হয়েছে, তার উপরে যেটা বাদ ছিল সেটাও নষ্ট হয়ে গেছে। তা আমরা হচ্ছে অরিজিনাল রেক্সিনটা ফেলে দিয়ে তারপর হচ্ছে এখানে ফোমের সমস্যা আছে, এখানে একটু ফাইবার দিব, তারপর যে রেক্সিনটা বাঁধবো সেই রেক্সিনটা দিয়ে পিন আপ করে দিব। আমরা শুধু নতুন রেক্সিন দিয়ে সিট কভার বাঁধি না, অনেকে অনেক ডিজাইনই বলে, তারপর অনেকে টু পার্ট সিট কভারের কথা বলে। আমরা সমস্ত মডিফাই সিট কভারের কাজগুলো করি। অনেকে ফোম চেঞ্জ করার কথা বলে, ফোম চেঞ্জ করার কাজটাও আমাদের কাছে হয়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। অনেকে অ্যাড্রেসটা জানতে চান, অ্যাড্রেসটা বাগেরহাট জেলা, চিতলমারী থানা, চিতলমারী পল্লী বিদ্যুতের সাথে শাওন স্টিকার। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।